ওই যে মুন্সিগঞ্জ দেখা যায়, এটা মুন্সিগঞ্জ লঞ্চঘাট। এখানে এখন ঢাকা থেকে সদরঘাট থেকে ছেড়ে আসা লঞ্চটি এখানে ঘাট দিয়ে যাত্রী নামাবে, তারপর চাঁদপুরের উদ্দেশ্যে যাবে আবার। এটাই সেই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। এখান থেকে প্রচুর কলা রুটি ওঠে এবং লঞ্চ যাত্রীরা সেই কলা রুটি খায়, কিনে। ওই যে দেখেন একটা সিগন্যাল, সিগন্যালের মধ্যে কি বলে ইয়ে উঠতেছে, ফিলিস্তিনের পতাকা উঠতেছে, আর তার নিচে তিন চারটা বাচ্চা মানে গোসল করতেছে, খেলাধুলা করতেছে। দেখছেন, দেখা যায় কিন্তু, এটা কিন্তু সিগন্যাল। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট জায়গাটা অনেক সুন্দর লাগে। দেখেন তার উল্টো দিকে কি পরিমাণ শিপ। যে এই ঈগল ৯ লঞ্চ, এটা চাঁদপুর থেকে এসেছিল, এখানে ঘাট ধরে এখন আবার ঢাকার দিকে যাবে। মায়া মায়া তুমি তো আমি কে, আমি কে। এটা চাঁদপুর থেকে ছেড়ে আসা লঞ্চ, সদরঘাটের উদ্দেশ্যে যাবে। আর চাঁদপুরের লঞ্চে মুন্সিগঞ্জে অনেক যাত্রী যাতায়াত করে নিয়মিত, তবে সবগুলো লঞ্চ এখানে ঘাট দেয় না, কিছু কিছু লঞ্চ এখানে যাত্রী নামায়। সুন্দর না লঞ্চ? লঞ্চ জার্নি করতে কিন্তু ব্যাপক মজা। যারা লঞ্চ জার্নি করছে তারা জানে, সেটা বর্ষা বা মানে শীতকাল, গ্রীষ্মকাল, যে কোনো সময় মানে লঞ্চ জার্নির অন্যরকম একটা মজা আছে। যারা নিয়মিত যাতায়াত করে তারা ভালো জানে। এই লঞ্চটা ঘাট ত্যাগ করবে এবং আমি যে লঞ্চে আছি সেই লঞ্চটা এখন ঘাটে ভিড়বে। যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এটা যাবে সদরঘাটে, চাঁদপুর থেকে ছেড়ে আসছে।
এই হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চঘাট। দেখেন এই ভাইটা যে মোটা রশি আছে, এই রশি নিয়ে এসে ঘাটে নামবে। এই যে সেই মুন্সিগঞ্জের বিখ্যাত কলা রুটি, এই কলা রুটি নিয়ে তারা ট্রলার যোগে আগে উঠে লঞ্চে, এখন অনেকে ঘাট থেকেও সরাসরি উঠে আর লঞ্চে কলা রুটি বিক্রি করবে। যে দেখবেন এখন হুলস্থুল পড়ে যাবে লঞ্চে, লঞ্চের কলা রুটি, মুন্সিগঞ্জের বিখ্যাত কলা রুটি। পেয়ারা মাখা, ঘুগনি, এই যে সব কলা তারা বিক্রি করবে। মুন্সিগঞ্জের যাত্রীরা নামছেন। লঞ্চটা ভালোভাবে না ভিড়তেই নামা শুরু করে দিয়েছে মানুষ।